মহিলাদের ওভুলেশনের সময় কখন? কি কি পদ্ধতিতে ওভুলেশন শনাক্ত করা যায়? ওভুলেশন শনাক্ত করা পাঁচটি পদ্ধতি কি কি? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। ডিম্বস্ফোটনের সম্পর্কে জানা মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি এমন এক সময় যখন তারা সবচেয়ে উর্বর এবং গর্ভবতী হওয়ার সর্বোচ্চ সম্ভাবনা থাকে। ডিম্বস্ফোটনের সময় বোঝা মহিলাদের গর্ভাবস্থা পরিকল্পনা করতে বা প্রতিরোধ করতে, সেই সাথে সম্ভাব্য উর্বরতার সমস্যাগুলি শনাক্ত করতে সহায়তা করতে পারে। উপরোক্ত ডিম্বস্ফোটন ট্র্যাকিং মহিলাদের তাদের মাসিক চক্র আরো ভালোভাবে বুঝতে এবং কোনো অনিয়ম বা অস্বাভাবিকতা শনাক্ত করতে সাহায্য করতে পারে। তাই আজকের ভিডিওতে জানিয়ে দিব মহিলাদের ওভুলেশনের সময় কখন, কি কি পদ্ধতিতে মহিলাদের ওভুলেশন শনাক্ত করা যায়, মহিলাদের ওভুলেশনের সময় কখন, কখন মহিলাদের ওভুলেশন হয়। ডিম্বস্ফোটন সাধারণত একজন মহিলার পরবর্তী মাসিক চক্র শুরু হওয়ার প্রায় চোদ্দ দিন আগে ঘটে, তবে এটি মাসিক চক্রের দৈর্ঘ্যের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। মাসিক চক্র হলো এক মাসিকের প্রথম দিন থেকে পরবর্তী মাসিকের প্রথম দিন পর্যন্ত সময়। এটি সাধারণত আটাশ থেকে বত্রিশ দিনের মধ্যে স্থায়ী হয়, তবে এটি ছোট বা দীর্ঘ হতে পারে। ডিম্বস্ফোটন সাধারণত মাসিক চক্রের মাঝখানে ঘটে, আঠাশ দিনের চক্রের জন্য চোদ্দ দিনের কাছাকাছি, তবে এটি মাসিক চক্রের দৈর্ঘ্যের উপর নির্ভর করে মাসিকের আটতম দিন থেকে বিশতম দিনের মধ্যে যে কোনো সময় ঘটতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে অনেকগুলি কারণ রয়েছে যা ডিম্বস্ফোটন এবং মাসিক চক্রকে প্রভাবিত করতে পারে, যার মধ্যে চাপ, ওজনের পরিবর্তন এবং কিছু চিকিৎসা শর্ত রয়েছে। সুতরাং আপনার ব্যক্তিগত চক্র বোঝার জন্য একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা সর্বদা ভালো। উপরোক্ত ডিম্বস্ফোটন ট্র্যাক করে আপনি আপনার সবচেয়ে উর্বর দিনগুলির জন্য সহবাসের সময় বের করতে পারেন এবং আপনার গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে পারেন। কি কি পদ্ধতিতে মহিলাদের ওভুলেশন শনাক্ত করা যায়? মহিলাদের ডিম্বস্ফোটন শনাক্ত করার বিভিন্ন উপায় রয়েছে। Number one, basal body temperature B B T পদ্ধতি। এর মধ্যে প্রতিদিন সকালে বিছানা থেকে নামার আগে আপনার তাপমাত্রা প্রথমে নেওয়া হয়। ডিম্বস্ফোটনের কারণে বিবিটিতে সামান্য বৃদ্ধি ঘটে, যা সময়ের সাথে সাথে ট্র্যাক করে শনাক্ত করা যায়। Number two, ওভুলেশন প্রডিউসার কিট, এই কিটগুলি প্রস্রাবের লুইটিনাইজিং হরমোন এর মাত্রা পরিমাপ করে। এলএইচ একটি হরমোন যা ডিম্বস্ফোটনের ঠিক আগে বৃদ্ধি পায়, তাই ডিম্বস্ফোটনের পূর্বাভাসকারী কিটের একটি ইতিবাচক ফলাফল নির্দেশ করে যে পরবর্তী বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ডিম্বস্ফোটন ঘটতে পারে। নাম্বার থ্রি, সার্ভিক্যাল স্লেমা পদ্ধতি। এর মধ্যে পুরো মাসিক চক্র জুড়ে সার্ভিক্যাল স্লেমা পরিবর্তনগুলি পর্যবেক্ষণ করা জড়িত। ডিম্বস্ফোটনের ফলে সার্ভিক্যাল স্লেমা পরিষ্কার, পাতলা এবং প্রসারিত হয়, যা শুক্রাণুতে ডিম্বাণুতে পৌঁছানোর সহজ করে তোলে। নাম্বার ফোর, পেলভিক পরীক্ষা। একজন স্বাস্থ্যসেবা প্রদানকারী দ্বারা একটি পেলভিক পরীক্ষা ডিম্বস্ফোটনের সময় জরায়ু এবং ডিম্বাশয়ের পরিবর্তনগুলি শনাক্ত করতে পারে, যেমন ডিম্বাশয়ের আকারে সামান্য বৃদ্ধি। নাম্বার ফাইভ, আল্ট্রাসাউন্ড। একটি পেলভিক আল্ট্রাসাউন্ড একটি পরিপক্ক ফলিকলের উপস্থিতি শনাক্ত করতে পারে, যা একটি চিহ্ন যে ডিম্বস্ফোটন ঘটতে চলেছে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সমস্ত পদ্ধতি সমস্ত মহিলাদের জন্য কাজ করতে পারে না এবং আপনার ব্যক্তিগত চক্র বোঝার জন্য স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা সর্বদা ভালো। উপরোক্ত ডিম্বস্ফোটন ট্র্যাকিং আপনাকে আপনার সবচেয়ে উর্বর দিনগুলির জন্য সহবাসের সময় বের করতে সাহায্য করতে পারে এবং আপনার গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।